চলে এসছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটা হয়তো অনেক দিন আগেকার, কিন্তু বিশ্বাস করো আমার কাছে অনেকটাই দামি। আমি একটা একটা করে ভিডিও করে যত্ন সহকারে আমার গ্যালারিতে রেখে দিয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম নয়, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু নানা কারণে সেটা আর করে উঠতে পারিনি। ভাবলাম আজ আমি তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। আর শুধু এই ভিডিওটা নয়, পরপর কিন্তু অনেকগুলোই ভিডিও আসবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। আর দেখো, আমরা সবাই মিলে কিন্তু ঠাকুর করতে বসেছিলাম। আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার জায়েরা সবাই মিলে ময়দার ঠাকুর বানাচ্ছিলাম। হ্যাঁ, অনেকেই হয়তো বুঝবে না যে কিসের ঠাকুর বানাচ্ছিলে এত ছোট করে। যারা ঘরে মা কালীর পুজো করে, স্থানে তো সবাই পুজো দেয়, যারা বাড়িতেও মা কালীর পুজো করে তারা কিন্তু এই ঠাকুরকে অবশ্যই চিনবে। ময় চাল বাটার ঠাকুর, চাল বাটা দিয়ে আর পঞ্চপ্রদীপ সবটাই কিন্তু আমরা বানিয়ে নিয়ে পুজোর জোগাড় করে পুজো করে নিয়েছিলাম। তারপর কিন্তু চোদ্দো প্রদীপ যেমন জ্বালাতে হয়, ঘরের চারিদিকটা কিন্তু চোদ্দো প্রদীপ জ্বালিয়ে বেরিয়ে পড়লাম আগ আনার উদ্দেশ্যে। আমাদের ঘরের সামনেই প্যান্ডেল, মা কালী পুজো, তার জন্য কিন্তু সবাই মিলে সেজে গুজে বাচ্চা থেকে বড় চলে যাচ্ছি আগ আনতে। কোথায় বলো তো? সামনে কিন্তু আমাদের একটা মা কালীর থান রয়েছে। আমরা এক মায়ের আগ আনতে আর এক মায়ের থানে চলে গেলাম। সেখানে আমাদের একটা জেঠিমা আগ বানিয়ে কিন্তু রয়েছে, বসেছিল। সেখান থেকেই আমরা সবাই সেজে গুজে শাঁখ ঘন্টা নিয়ে আগ আনতে চলে গেলাম। আর এখানে দেখো, সবথেকে ভালো লাগার জিনিস হলো বাচ্চা মেয়েরা পর্যন্ত কিন্তু এখানে শাড়ি পরেছিল। বাচ্চা থেকে বড় সবাই সুন্দর করে শাড়ি পরে মাথায় ফুল দিয়ে সেজে গুজে চলে গেলাম। আর এখানে শুধু কিন্তু শুধু মেয়েরা নয়, ছেলেরাও কোনো দিক থেকে কম ছিল না। সবাই কিন্তু ছোট বড় দেখো সবাই একটা করে পাঞ্জাবি পরে নিয়েছিল, মেয়েদের শাড়ি, ছেলেদের পাঞ্জাবি। এটা কত সুন্দর, তাই না? আমরা সবাই মিলে চলে গেলাম মায়ের থানে। এখানে এসে কিন্তু আখটাকে আমরা আগে সাত পাক সব এও মিলে ঘুরে বরণ করে নেব, তারপরে আগ নিয়ে কিন্তু আমরা আমাদের প্যান্ডেলে যাব। তার জন্য কিন্তু আমরা যতগুলো এও ছিলাম, হ্যাঁ যতগুলো নয় গোনা ছিল, সেই একুশ জন মিলে আমরা কিন্তু এখানে সাত পাক ঘুরে নিয়েছিলাম। আর দেখো কতটা আনন্দ করছিলাম, মায়ের পুজো বলে কথা, আনন্দ করব না? সবাই মিলে কিন্তু একটা করে মোমবাতি নিয়েছিলাম। যার হাতে মোমবাতি ছিল না সে কিন্তু শাঁখ, ঘন্টা বা উলুধ্বনি দিচ্ছিল।
আমি তো পারছিলাম না উলু দিতে, তার জন্য কিন্তু একটা মোমবাতি নিয়ে নিয়েছিলাম আর নিয়েছিলাম শাঁখ। আমি শাঁখ বাজাচ্ছিলাম। সবাই মিলে কিন্তু আমরা এইরকমভাবে সাত পাক ঘুরে নিয়েছিলাম। আর আমাদের যে জেঠিমা ছিল সে কিন্তু খুব ভালো করে সুন্দর করে আখ বানায়। আর এই আখগুলো না কত সুন্দর যত্ন সহকারে বানাতে হয় আর খুব সুন্দর দেখতেও হয়, আমার তো খুব ভালো লাগে। আর এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের সাত পাক ঘোরা হয়ে এসছে। আর এই থানটা দেখো আমাদের পুরো রাস্তার সামনে, মেন রোডের সামনে। এখানে যারা যায় মা কালীর সামনে একবার মাথাটা নত করে যেতেই হবে। মাকে দেখলে প্রণাম না করে থাকাই যায় না। আর এখানে কিন্তু শুধু মা কালীই নেই, আরও অনেক ঠাকুর আছে, সেইগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমাদের এখন সাত পাক ঘোরা কমপ্লিট। এখন কিন্তু হবে মায়ের আখের বরণ। আখটাকে ভালো করে আমাদের একটা বড় যা, সেই দিদিভাই ভালো করে বরণ করে নেবে। আর এই সুন্দরভাবে বরণ করাটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা একটা একটা করে মোমবাতি নিয়েছিলাম, সেই মোমবাতিগুলো কিন্তু ভালো করে জ্বালিয়ে আখটার চারিদিকটা সুন্দর করে ঘিরে দিয়েছিলাম। সামনে ছিল একটা মাটির প্রদীপ। এত অসাধারণ লাগছিল না, জাস্ট চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর যেহেতু অনেক দিন আগেকারের এই ভিডিওটা, আমি যতবার দেখি না ততবার যেন কষ্ট লাগে যে মা আবার কবে আসবে। মায়ের এই পুজোর দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করি কবে আমাদের মা কালীর পুজো হবে আর মা কালীর পূজার দিনটা আসবে। সেই দিন অপেক্ষার ফল এই আমরা এত দিন ধরে মজা করলাম, তারপরে কিন্তু আবার আমাদের সেই কষ্ট, আবার একটা বছর আমরা অপেক্ষা করব আমাদের মায়ের জন্য। আর এই দেখো তোমাদেরকে বলেছিলাম এখানে কিন্তু শুধু মা কালী নেই, মায়ের পাশাপাশি কিন্তু বাবা বড় রাজাও রয়েছে। আর এখানে মা কালীকে কত গয়না পরিয়ে কত সুন্দর সাজিয়ে দেখো রয়েছে। তারপর কিন্তু আমরা সবাই আনন্দ করতে করতে আগ নিয়ে চলে এলাম। দেখো এই হলো আমাদের প্যান্ডেল, ছোট্ট করেই প্যান্ডেল, আমাদের একদম রাস্তার সামনেই প্যান্ডেলটা হয়, কারণ খুব শর্ট জায়গার মধ্যে এই প্যান্ডেলটা আর সরু করে রাস্তা রাখা হয়, এখান থেকে আমাদের যাওয়া হয়। দেখো ঠাকুরমশাই কিন্তু একটা একটা করে সব জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিল পুজোর জন্য। আর আমরা এখানে সবাই মিলে বসেছিলাম। আর যারা ঠাকুর দিয়েছিল তারা কিন্তু সেই সকাল থেকে না খেয়ে রয়েছে। সারা রাত পুজো হবে, ভোরবেলা পুজো শেষ হবে। আর এখানে দেখো অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সবাই বাড়ি চলে গেছিলো। হাতে গোনা কয়েকজন মাত্রই কিন্তু পুজো দেখছিল। এখানে কিন্তু আমিও ছিলাম না, আমার ছোট্ট সোনা বাবার ঘুম পাড়ানোর জন্য আমিও কিন্তু বাড়ি চলে গেছিলাম। আমার কিন্তু এগুলো দেখা হয়নি, আমি মোবাইলেই দেখছিলাম। তারপর এই পুজোগুলো শেষ হয়েছিল। তো বন্ধুরা, আমাদের কালী পুজোর দিন কেমনভাবে কাটিয়েছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।